দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কুমিল্লা নিউজের লাইভে। দর্শক, আপনারা যারা এই লাইভটি দেখছেন, আপনাদেরকে একটু অবগত করি, আমরা এই মুহূর্তে আছি কিন্তু কুমিল্লার গোমতী নদীর এই পালপাড়া বানাসুয়া এলাকায়। আপনারা জানেন যে এই টানা বর্ষণে এই গোমতী নদীর পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে। এই মুহূর্তে যদি আমরা আপনাদেরকে এই গোমতী নদীর চিত্রগুলি দেখাই, এটা আসলে একটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না যে গোমতী নদীর এই চিত্রটা যে কতটা ভয়াবহ আকার ধারণ করেছে। এই গোমতী নদীর ইতিহাসে আমরা হয়তো আমরা যারা এই বয়সে আসলে কিন্তু এত পানি আমরা কখনো দেখিনি। এই মুহূর্তে কিন্তু আমরা এই গোমতী নদীর যেই পয়েন্টটিতে দাঁড়িয়ে আছি, এই পয়েন্টটিতে বলা যায় যে সবচেয়ে উঁচু একটি পয়েন্ট। কেননা এই এলাকাটি হচ্ছে কুমিল্লা যে ঢাকা চট্টগ্রাম রেলপথের এই অংশটি, এর পাশেই কিন্তু এই এত পানি দেখা যাচ্ছে যে ঘরবাড়িগুলি একেবারেই ডুবে গেছে। পাশাপাশি যদি এই বিস্তৃত এলাকা কিন্তু একেবারে পানির নিচে তলিয়ে গেছে। আমরা যদি আপনাদেরকে এই জায়গাটার কথা বলি, এটি হচ্ছে কুমিল্লা পালপাড়া এই যে ব্রিজ আছে, যেটা রেল সেতু আছে, ঠিক রেল সেতুর এই পাশেই, এই পাশটাতে কিন্তু একেবারে পানি তলিয়ে গেছে, বিশাল অংশ কিন্তু ডুবে গেছে। আমরা যদি আপনাদেরকে একটু সামনে নিয়ে দেখানোর চেষ্টা করি, এই অংশটা কিন্তু আসলে মানে নদীর একটি চর অঞ্চল বলা যায়, ঠিক চরটাই এভাবে ডুবে আছে। আমরা মূল নদীটির কাছে যদি আমরা হেঁটে যাই, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে নদীতে কত স্রোত বইছে। একটা ভয়াবহ অবস্থা বলা যায় যে আমরা যতটুকু জানতে পেরেছি যে ভারতের যে ত্রিপুরা রাজ্য, এই ত্রিপুরা রাজ্যে কিন্তু ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু এই কুমিল্লার গোমতী নদীর উপরে এই প্রভাবটা পড়েছে। আমরা ভারতের বেশ কয়েকজন সাংবাদিক সহকর্মীর সাথে আমরা কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছিল যে গতকাল ঠিক রাত 11টার কিছু পরে ভারতের যে অংশের একটি ড্যাম্প আছে, ড্যাম্পের গেট খুলে দেওয়া হয়েছে অতি মাত্রা পানির জন্য। কেননা এই ড্যামটি সর্বশেষ 1993 সালে খুলে দেওয়া হয়েছিল, এরপরে আর এই ড্যামটি কখনো খোলা হয়নি। তো এই বছর অতি পানির কারণে কিন্তু এই ড্যামটি খুলে দেওয়া হয়েছিল। এবং ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আমরা যেটা জেনেছি যে আগামী আজকে বুধবার এবং বৃহস্পতিবার ভারতের সকল প্রকার স্কুল কলেজ কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছে। আপনারা জানেন যে ভারত আমাদের একেবারেই বলা যায় যে উপরের অঞ্চল এবং এই উঁচু অঞ্চল থেকে পানিটা কিন্তু একেবারে নেমে আমাদের এদিকে কিন্তু আসে এবং যার কারণে কিন্তু আমাদের এই বন্যা পরিস্থিতিটা এই আকার ধারণ করে। আমরা এই মুহূর্তে আছি যে গোমতী নদীর কুমিল্লার বানাসুয়া রেল সেতুর এলাকায়। এই সেতুতে কিন্তু আপনারা যদি দেখেন যে আসলে সর্বোচ্চ পানির প্রবাহটা যদি আমরা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গোমতী নদীর যে রেল সেতু আপনারা দেখতে পাচ্ছেন যে সেতুটি খুব কাছাকাছি কিন্তু অংশে কিন্তু পানি উঠে গেছে। বলা যায় যে এর পূর্বে এত কাছে কিন্তু আসলে কখনোই পানির প্রবাহ হয়নি। আমরা যদি আরেকটু কাছে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে পানির আসলে প্রবাহটা কত বেশি, কত স্রোত কত বেশি দেখা যাচ্ছে, আপনারা যদি একটু খেয়াল করেন। এর মাঝেও কিন্তু দর্শক আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, বৃষ্টি কিন্তু এখনো থামেনি, বৃষ্টি কিন্তু চলছে। তো বৃষ্টি যদি না থামে পানির প্রবাহ কিন্তু বেড়েই যাবে। বিশেষ করে যে জিনিসটা আমরা আগেও বলেছি যে ভারতের এই উঁচু অঞ্চলে যে পানির প্রবাহটা, যেটা এই প্রবাহটার প্রভাব কিন্তু আমাদের এই দেশে পড়ে ধীরে ধীরে। যেহেতু গতকালকে একটি ভারতের যেই একটি ড্যাম্পের গেট খুলে দেওয়া হয়েছে, তো এটার প্রবাহ কিন্তু আজকে দুপুরের পর নাগাদ কিন্তু পড়বে। এখনও কিন্তু বলা যায় যে এই ড্যাম্প খোলার প্রবাহটা কিন্তু এখনও আমাদের প্রভাবটা কিন্তু আমাদের উপরে এখনও পড়েনি। তো আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে গোমতী নদীর যে পানির দৃশ্যটা, আসলে আপনারা যারা আছেন, আপনারা দেশ বিদেশে যারা আছেন, আপনারা আপনাদের পরিজন একটু এই মুহূর্তে এই রেল সেতুটি অতিক্রম করছে, একটু রেল আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি। এই সেতুটির খুব কাছেই কিন্তু বলা যায় যে পানি চলে এসেছে। আসলে এর পূর্বে কিন্তু এত কাছে পানি আসেনি কখনো। দর্শক, যে কথাটা বলছিলাম যে আসলে এই ভারতের এই ড্যাম্প যেটি, ড্যাম্পের যেটি গেট খুলে দেওয়া হয়েছে, আমরা আমাদের ভারতের আগরতলার সাংবাদিক বন্ধুদের কাছ থেকে নিশ্চিত হতে পেরেছি এবং বিভিন্ন গণমাধ্যম থেকে নিশ্চিত হতে পেরেছি যে যে গেটটি খুলে দেওয়া হচ্ছে এই গেটের প্রভাব কিন্তু এখনও পড়েনি। হয়তো দুপুরের পর নাগাদ এই পানি আসলে এই গোমতী নদীর পানির উপরে এই প্রভাবটা পড়বে। এই মুহূর্তে কিন্তু এই গোমতী নদীর অবস্থা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বলা যায় যে একটি ভয়াবহ অবস্থায় বলা যায়, কেননা এই অংশে গোমতী নদীর এই অংশে কিন্তু পানির স্রোত দেখে মনে হচ্ছে যেন কিছু একটা হবে। আসলে এই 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 পানি কিন্তু অতীতে আর এই গোমতী নদীতে এত ভয়াবহ আকার ধারণ করেছে বলে আমরা কখনো দেখিনি। আসলে এই মুহূর্তে কিন্তু আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে কুমিল্লার বানাসুয়া পালপাড়া রেল ব্রিজ সংলগ্ন। দর্শক, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে এই কুমিল্লার গোমতী নদীর বিভিন্ন পয়েন্টের অবস্থা দেখাবো। আপনারা যারা আমাদের এই লাইভটি দেখছেন, আপনারা আপনাদের পরিজন যারা দেশ বিদেশে আছেন, আপনারা পরিজন যারা আছে তাদেরকে গোমতীর পাড়ে বসবাসরত সকল মানুষদেরকে সতর্কতা অবলম্বন করতে বলবেন, কেননা এই গোমতীর পানি যে কোনো সময় আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। আপনারা যদি একটু খেয়াল করেন, এই গেটটি কিন্তু এই ব্রিজটি কিন্তু একেবারে বলা যায় যে পানির খুব কাছাকাছি চলে এসেছে। আসলে এত হ্যাঁ দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আপনারা আসলে অন্যান্য এলাকার, আপনাদের আমি এই জিনিসটি বলতেছিলাম, আসলে আমরা তো আসলে বৃষ্টির মধ্যে কোথায় কোন দিকে বন্যা পরিস্থিতির আকার ধারণ করেছে আমরা এখনও সঠিক তথ্য আমাদের কাছে নাই। এই জন্য আপনারা যারা আপনাদের এলাকার এই বন্যা পরিস্থিতি সম্পর্কে অবগত হবেন তারা আমাদেরকে কমেন্ট করে অথবা আমাদের ইনবক্সে বন্যা পরিস্থিতি সম্পর্কে জানাবেন। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের এলাকায় গিয়ে বন্যা পরিস্থিতি সর্বশেষ তুলে ধরার জন্য। আমরা যদি আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে কিন্তু এই জায়গাতে কিন্তু একটা রেস্টুরেন্টের মতো করা হয়েছিল, যেটি পানির নিচে তলিয়ে গেছে। গ্লাস দিয়ে কিন্তু বেষ্টনী দেওয়া হয়েছিল, এগুলো কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। এখানে কৃষকদের কিছু আমার খড়ের মুড়ির দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু ডুবে গেছে আসলে। আর সবচেয়ে ভয়াবহ যে বিষয়টা হচ্ছে স্রোতের যেই স্পিড, স্রোতের যেই গতি, এই গতিটা কিন্তু খুবই আসলে ভাবিয়ে তোলে আমাদেরকে। কেননা এত গতি স্রোতের, তার মানে কিন্তু আপনার এই গতি যেহেতু বেশি, পানির স্পিড কিন্তু পানি কিন্তু উপর থেকে আরও বেশি প্রবাহিত হচ্ছে। তো এই গতি যদি আসলে বাড়তে থাকে তাহলে কিন্তু আসলে এটা চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। কেননা এই গোমতী নদীর এই অংশে কিন্তু বলা যায় যে এই মুহূর্তে পানির গতিটা অনেকই বেশি। দর্শক, আমরা একটু ব্রিজের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে এখানে কিন্তু অনেক মানুষ ভিড় জমিয়েছে এই পানি দেখার জন্য, কেননা এই পানি কিন্তু এর আগে এত পানি কিন্তু এই কুমিল্লার মানুষ কখনো দেখিনি। আমরা যদি আবার আপনাদেরকে একটু উপর থেকে দেখানোর চেষ্টা করি, আপনারা যদি দেখেন যে আসলে এই পানির ভয়াবহতাটা, পানির যে উচ্চতাটা, এটা ভয়াবহ আকার ধারণ করেছে। দর্শক, আপনারা যারা এই কুমিল্লা নিউজের সঙ্গে আছেন, আপনাদেরকে আমরা একটা অনুরোধ করব, যেটা হচ্ছে আপনারা এই লাইভটি শেয়ার করে দিন এবং আপনাদের গুমতির পারে যদি কোনো পরিজন থাকে তাদেরকে সতর্ক অবস্থা অবলম্বন করার জন্য বলবেন, কেননা এই গুমতির পানি ধীরে ধীরে কিন্তু ভয়াবহ আকার ধারণ করছে। আপনারা যারা এই লাইভটি দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন যে পানির যে গতি আসলে এটা কিন্তু ভাবিয়ে তোলার মতো।
আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই গোমতী নদীর যেই সেতুটি, রেল সেতুটি, এই রেল সেতুটিও কিন্তু পানির খুব কাছাকাছি চলে এসেছে। এর আগে কিন্তু এত পানি কখনো গোমতী নদীতে আসলে আমরা দেখিনি। তারপরেও কিন্তু বৃষ্টি চলছে, বৃষ্টি চলছে, বৃষ্টিতে কিন্তু পানি কমার সম্ভাবনা আর নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভারতের যে কথাটি বলতেছিলাম, ভারতের এই ত্রিপুরা রাজ্যে কিন্তু বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ। এই ত্রিপুরা রাজ্যের বন্যা পরিস্থিতির প্রভাবটা কিন্তু আমাদের এই কুমিল্লার গোমতী নদীতে পড়ে, কেননা ত্রিপুরা রাজ্যের সবকটি পানি কুমিল্লার গোমতী, বলা যায় ফেনীর মুহুরী এবং কুমিল্লার শালদা নদী দিয়ে কিন্তু প্রবাহিত হয় এবং বেশি পানিটাই কিন্তু এই গোমতী নদী দিয়ে প্রবাহিত হয়, যার কারণে কিন্তু এই চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে এই গোমতী নদীর এই পানিটা। কেননা আমরা ভারতের সাংবাদিক বন্ধুদের সাথে আমরা কথা বলেছিলাম, সহকর্মীদের সাথে, তারা জানিয়েছে যে এই বন্যা পরিস্থিতি ভয়াবহতার কারণে ভারতে এই ত্রিপুরা রাজ্যের যেই গোমতী নদীর দুটি ড্যাম ছিল, এটির একটি গেট খুলে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু এর প্রভাব কিন্তু কুমিল্লার এই গোমতীতে পড়তে শুরু করেছে। বিশেষ করে আগামী 1-2 থেকে 2 ঘন্টার মধ্যে কিন্তু এর প্রভাবটা আসলে পড়বে, পানির প্রবাহ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। কেননা এই গোমতী নদীর এই গেটটি গতকালকে রাত 12টায় আমরা জানি যে খোলা হয়েছিল, যেহেতু 12টায় খোলা হয়েছিল, এর প্রভাব পড়তে পড়তে 24 থেকে এর প্রভাব পড়তে পড়তে কিন্তু 12 থেকে 14 ঘন্টার মতো আমাদের সময় লাগে পানির এই প্রবাহটা এই বাংলাদেশে আসতে আসতে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে আমাদের আরও পূর্ব অঞ্চল যেটা হচ্ছে ভারতের শেষ সীমানা এবং বাংলাদেশের প্রবেশদ্বার বিবির বাজার এলাকায় কিন্তু পানির প্রবাহ আরও অনেকটাই বেড়েছে। দর্শক, আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা কে কোথায় থেকে দেখছেন, পাশাপাশি আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে এই কুমিল্লার গোমতী নদীর এই অংশের এই কুমিল্লার গোমতী নদীর এই চিত্র আমাদের এই কুমিল্লা নিউজের মাধ্যমে তুলে ধরার জন্য। আপনারা জানেন বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই বৃষ্টি ভিজে আপনাদেরকে এই সর্বশেষ আপডেটটুকু আমরা দেখানোর আমরা চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য। দর্শক, একটা জিনিস আমরা দেখিয়ে রাখি আপনাদেরকে, আপনারা দেখছেন যে এখানে কিন্তু মাছ ধরছে, লোকজন কিন্তু মাছ ধরার চেষ্টা করছে। আসলে পানির সাথে সাথে কিন্তু মাছও আসছে, যার কারণে জাল দিয়ে কিন্তু অনেকেই মাছ ধরছে। আমরা যদি একটু কাছ থেকে আপনাদেরকে পানির প্রবাহটা দেখাই, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা আসলে এবং সাউন্ড ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। এই পানির প্রবাহটা কিন্তু একেবারেই বলা যায় যে একটি ভয়াবহ চিত্র, যেন পানির স্রোতটা কিন্তু অনেক বেশি।
দর্শক, আপনারা যারা আমাদের এই লাইভটি দেখছেন, আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। পাশাপাশি কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে জানাতে পারেন। আর আপনার এলাকার বন্যা পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে আমাদের এখানে এই পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01711930478 অথবা 01740652911, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের এলাকার ভিডিও ধারণ করে আপনাদের এই বন্যা পরিস্থিতির ভিডিও চিত্র অথবা যে কোনো তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে পারেন। আমরা প্রচার করব কুমিল্লা নিউজে। পাশাপাশি আমরা চেষ্টা করব আজকে সারাদিন কুমিল্লা নিউজের মাধ্যমে এই কুমিল্লার বন্যা পরিস্থিতি আমরা তুলে ধরার জন্য। দর্শক, আমরা আসলে টিক্কার না, অনেকে কমেন্ট করে এটা কোন জায়গায় জানতে চেয়েছেন। আমরা আছি এই মুহূর্তে কুমিল্লার পালপাড়া ব্রিজ, যেটা বলে পালপাড়া বানাসুয়া রেল ব্রিজ, যেটা রেল সেতু, এই সেতুর উপরেই আমরা আছি এবং এখান থেকে কিন্তু আপনাদেরকে এই বন্যা পরিস্থিতিটি দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা দেখছেন লাইভটি, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। পাশাপাশি আপনার এলাকার বন্যা পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে জানাতে পারেন। পাশাপাশি যদি কোনো ধরনের আপনারা তথ্য জানতে চান সেটাও আমাদেরকে জানাতে পারেন। দর্শক, এই মুহূর্তে আমরা এই লাইভটি থেকে বিদায় নিব। একটু পরে আমরা আবারও অন্য কিছু আমরা জানতে পেরেছি, কিছু জায়গায় ঘরবাড়ি কিছু তলিয়ে গেছে। আমরা চেষ্টা করব ওই জায়গা থেকে আপনাদেরকে দেখানোর জন্য। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।